Hello my dear students, welcome to my channel A P M Coaching Center. My dear students, আজ আমি তোমাদের class six এর পরিবেশ ও বিজ্ঞান বইয়ের চার নম্বর অধ্যায় শিলা ও খনিজ পদার্থ থেকে প্রশ্ন উত্তর দেব, যা তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে এবং খাতা কলমে নোট করে নিবে। সবার প্রথমে তোমরা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলি দেখে নাও। এক নম্বর প্রশ্ন, পৃথিবীর উপরিভাগের কঠিন বহিরাবরণকে কি বলা হয়? উত্তর, পৃথিবীর উপরিভাগের কঠিন বহিরাবরণকে ভূত্বক বলা হয়। দু নম্বর, পিচের রাস্তা তৈরিতে ব্যবহৃত পাথরগুলি কি ধরনের শিলা? উত্তর, পিচের রাস্তা তৈরিতে ব্যবহৃত পাথরগুলি হলো আগ্নেয় শিলা। তিন নম্বর, আগ্নেয় শিলা প্রধানত কত প্রকার ও কি কি? উত্তর, আগ্নেয় শিলা প্রধানত তিন প্রকার, গ্রানাইট, ব্যাসল্ট ও পিউমিস। চার নম্বর প্রশ্ন, ব্যাসল্ট কোন প্রকারের শিলা? উত্তর, ব্যাসল্ট হলো আগ্নেয় শিলা। পাঁচ নম্বর, পিউমিস কি? উত্তর, পিউমিস হলো এক ধরনের ছিদ্রযুক্ত আগ্নেয় শিলা। ছ নম্বর প্রশ্ন, কোন শিলায় জীবাশ্ম দেখা যায়? উত্তর, পাললিক শিলায়। সাত নম্বর, পাললিক শিলার উদাহরণ দাও। উত্তর, পাললিক শিলার উদাহরণ হলো বেলে পাথর, সেল ও চুনা পাথর। আট নম্বর প্রশ্ন, কোন জাতীয় শিলা সবচেয়ে কঠিন হয়? উত্তর, পরিবর্তিত শিলা সবচেয়ে কঠিন হয়। ন নম্বর প্রশ্ন, বাড়ির মেঝে তৈরিতে কোন পাথর বেশি ব্যবহৃত হয়? উত্তর, মার্বেল পাথর। দশ নম্বর, কোন ধাতুর আকরিক বলতে কি বোঝো? উত্তর, যে খনিজ থেকে ধাতুকে সস্তায় ও সহজে বের করা সম্ভব তাকে ধাতুর আকরিক বলে। এগারো নম্বর প্রশ্ন, লোহার প্রধান আকরিকের নাম কি? উত্তর, হেমাটাইট। বারো নম্বর প্রশ্ন, একটি মিশ্র ধাতুর উদাহরণ দাও। উত্তর, ব্রোঞ্জ। তেরো নম্বর প্রশ্ন, লোহার সঙ্গে কি মিশিয়ে স্টেইনলেস স্টিল প্রস্তুত করা হয়? উত্তর, ক্রোমিয়াম। এবার তোমরা সঠিক উত্তরটি নির্বাচন করে প্রশ্ন উত্তরগুলি দেখে নাও। এক নাম্বার, মাটির যত গভীরে যাবে চাপ ও উষ্ণতা তত বাড়বে না কমবে? উত্তর, বাড়বে। দু নম্বর প্রশ্ন, আগ্নেয় শিলা হলো মার্বেল পাথর, গ্রানাইট, চুনা পাথর। সঠিক উত্তর গ্রানাইট। তিন নাম্বার, কোনটি আগ্নেয় শিলা নয়? Basalt, granite, marble. সঠিক উত্তর মার্বেল। চার নাম্বার, নিচের কোনটি পাললিক শিলা? গ্রানাইট, ব্যাসল্ট, বেলে পাথর। সঠিক উত্তর বেলে পাথর। পাঁচ নাম্বার, নিচের কোন শিলায় খনিজ তেল সঞ্চিত থাকে? বেলে পাথর, মার্বেল, গ্রানাইট। সঠিক উত্তর বেলে পাথর। ছ নাম্বার, বৈদ্যুতিক তার হিসেবে ব্যবহার করা হয় তামা, সীসা। সঠিক উত্তর তামা। সাত নম্বর প্রশ্ন, অ্যালুমিনিয়ামের প্রধান আকরিক হল বক্সাইট, হেমাটাইট। সঠিক উত্তর বক্সাইট। আট নম্বর প্রশ্ন, তামা ও টিনের তৈরি সংকর ধাতুটি হল ব্রোঞ্জ, ম্যাগনেসিয়াম। সঠিক উত্তর ব্রোঞ্জ। ন নম্বর প্রশ্ন, পিতল তৈরি হয় তামা ও টিন মিশিয়ে, তামা ও দস্তা মিশিয়ে। সঠিক উত্তর তামা ও দস্তা মিশিয়ে। এগারো নম্বর প্রশ্ন, আকরিক থেকে ধাতু নিষ্কাশন একটি ভৌত পরিবর্তন, রাসায়নিক পরিবর্তন। সঠিক উত্তর রাসায়নিক পরিবর্তন।
এবার শূন্যস্থান পূরণ করো। এক নম্বর প্রশ্ন, আগ্নেয়গিরি থেকে উঠে আসা ড্যাশ শক্ত হয়ে কালো পাথর তৈরি হয়। উত্তর লাভা। দু নম্বর, ভূগর্ভস্থ তরল শিলাকে ড্যাশ বলে। উত্তর মেঘমা বলে। তিন নাম্বার, রেল লাইনের কালো পাথরগুলি হলো ড্যাশের টুকরো। উত্তর ব্যাসল্টের টুকরো। চার নাম্বার, পিউমিস পাথরে অনেক ড্যাশ দেখা যায়। উত্তর ছিদ্র দেখা যায়। পাঁচ নাম্বার, লক্ষ লক্ষ বছর ধরে মাটির নিচে গরমে এবং চাপে পলি থেকে ড্যাশ শিলা তৈরি হয়। উত্তর পাললিক শিলা। ছ নাম্বার, চুনাপাথর এক ধরনের ড্যাশ শিলা। উত্তর পাললিক শিলা। সাত নাম্বার, ড্যাশ শিলায় কয়লা খনিজ তেল পাওয়া যায়। উত্তর পাললিক শিলায়। আট নাম্বার, যে খনিজ থেকে ধাতুকে সহজে বের করা সম্ভব তাকে ড্যাশ বলে। উত্তর ধাতুর আকরিক বলে। নয় নাম্বার, আকরিক মাত্রই ড্যাশ। উত্তর খনিজ। দশ নাম্বার, পিতলে তামা ও ড্যাশ মিশ্রণ থাকে। উত্তর দস্তা। My dear students, এই ভিডিওটা কিন্তু তোমাদের এই চ্যাপ্টার থেকে part-1 video. এই চ্যাপ্টারে আরও অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে যা আমি তোমাদের পরবর্তী পার্ট টু এবং পার্ট থ্রি ভিডিওতে কভার করব। তাই তোমরা এখনও যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশন থেকে অল বাটনটি সেট করে নিও। এবার তোমরা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলি দেখে নাও। এক নাম্বার, শিলা কাকে বলে? উত্তর, ভূত্বক যেসব উপাদান নিয়ে গঠিত সেগুলিকে সাধারণভাবে শিলা বলে। নুড়ি, পাথর, কাকর, বালি সবই শিলার অন্তর্গত। দু নাম্বার, শিলা কয় প্রকার ও কি কি? উত্তর, শিলা তিন প্রকার, যথা আগ্নেয় শিলা, পাললিক শিলা এবং পরিবর্তিত শিলা। তিন নাম্বার, পাললিক শিলা কাকে বলে? উত্তর, হ্রদ, নদী, সমুদ্রের জলের নিচে পলি জমে পলিস্তর তৈরি হয়, যা ধীরে ধীরে মাটির নিচে চাপা পড়ে যায় এবং পরে মাটির নিচের উত্তাপে এবং চাপে পলিস্তর জমাট বেঁধে যে শিলার সৃষ্টি হয় তাকে পাললিক শিলা বলে। চার নম্বর প্রশ্ন, পাললিক শিলা কিভাবে তৈরি হয়? উত্তর, নদী, হ্রদ ও সমুদ্রের জলের নিচে পলিস্তর সঞ্চিত হয়। ধীরে ধীরে সেই পলিস্তর মাটির গভীরে চলে যেতে থাকে এবং মাটির নিচে উত্তাপে এবং চাপে লক্ষ লক্ষ বছর পর সেই পলিস্তর থেকে পাললিক শিলা তৈরি হয়। পাঁচ নম্বর প্রশ্ন, ধাতু নিষ্কাশন বলতে কি বোঝো? উত্তর, কোনো ধাতুর আকরিক থেকে ধাতুকে যে পদ্ধতিতে আলাদা করে নেওয়া হয় সেই পদ্ধতিকে বলে ধাতু নিষ্কাশন। ছ নম্বর প্রশ্ন, মিশ্র ধাতু কাকে বলে? উদাহরণ দাও। উত্তর, কোনো ধাতুর সঙ্গে অন্য ধাতু বা অধাতু নির্দিষ্ট মাত্রায় মিশিয়ে প্রচণ্ড উত্তাপে গলিয়ে পরে গলানো তরল মিশ্রণকে ঠান্ডা করে যে ধাতু পাওয়া যায় তাই হলো মিশ্র ধাতু, যেমন পিতল, কাঁসা ইত্যাদি। ওকে, আজকের ভিডিও তাহলে এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিও। আর হ্যাঁ, তোমাদের আরেকটা কথা জানিয়ে রাখি, এই চ্যানেলে কিন্তু আমি তোমাদের class 6 থেকে টেন অবধি শুধুমাত্র অঙ্ক এবং ইংরেজি বাদ দিয়ে প্রত্যেকটি সাবজেক্টের চ্যাপ্টার ওয়াইজ নোটস, অনুশীলনী প্রশ্ন উত্তর এবং পরীক্ষার জন্য সাজেশন প্রশ্ন উত্তরের ভিডিও আপলোড করে থাকি। তাই তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং তোমাদের যদি কোনো রকম প্রশ্ন থাকে তাহলে তোমরা আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারো। ওকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো এবং ভালো করে পড়াশোনা করো।